রাজধানী জুড়ে গ্যাসের তীব্র সংকট, এতে রান্নাবান্না নিয়ে চরম বিপাকে পড়েছেন মানুষ। অনেকের পাল্টে গেছে দৈনন্দিন রুটিনও। ভুক্তভোগী রাজধানীবাসী বলছেন তাদের কষ্ট দেখার কেউ নেই। আর তিতাস বলছে দু হাজার আঠারো সালের আগে পরিস্থিতি পাল্টানোর সম্ভাবনা নেই। তানভীর মোর্শেদের ছবিতে আহমেদ রেজার প্রতিবেদন।
যদি লাইনের সমস্যাই হয় তাহলে রাত্রে বারোটার পরে আসে কোন কোন জায়গা থেকে গ্যাসটা? এমনি শীত, খাবারও যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিভাবে খাইবো মানুষ?
সাধারণের কষ্ট আর ক্ষোভের বহিঃপ্রকাশ। gas না পাওয়ার কষ্ট দেখার যেন কেউ নেই।
চব্বিশ ঘন্টা gas থাকে না, গ্যাসের কষ্টে কলজাটা বিরানি হয়ে গেছে।
আমরা কি বুড়ো হয়েছি না নাকি আমরা পানির গরম পানির দরকার নাই?
রাজধানীর আদাবরের ছোট্ট বাসায় ছোট্ট সংসারের রান্না করেন লাবণী, কিন্তু পর্যাপ্ত gas না থাকায় একবার রান্না করেই সারাদিন চলতে হয়। কোনোদিন gas না থাকায় রান্নাই হয় না।
ছোট বাচ্চা নিয়ে আমাদের অমানবিক কষ্ট হয় আসলে। দেখা যাচ্ছে যে আমি তো অধিকাংশ সময় এগারোটার পরে রান্না করে রাখি।
আমরা এখন এক বেলায় রান্না করি, তিন বেলা খাই।
রোববার সকাল এগারোটা, পশ্চিম আগারগাঁও। চার সদস্যের পরিবারের রান্না করতেই হিমশিম খান হাসিনা খাতুন।
রান্না করি আজানের পর পর এসে রান্নাটা কভার করে নিই, আর এদিকে রাত দশটার পরে রান্না করি।
দৈনন্দিন জীবনের রুটিনটাই বদলায় গেছে। আর মেহমান আসার কথা শুনলে খুশির বদলে আমরা আটকে উঠি।
গ্যাসের খরচ আসে ছয়শো পঞ্চাশ টাকা, আমরা সাতশো বিশ টাকা তো আমরা খালি মেসেজ কাটিয়ে কিনতে হয়।
পল্লবী এলাকা, একই দিন দুপুর আড়াইটা। কোনো কোনো বাসায় এখনো দুপুরের রান্নাই হয়নি। কেউ কেউ ভোর রাতে উঠে রান্না করে চালায় পরদিন। কেউ আবার নিভু নিভু মোমবাতির আলোর মতো আগুনে রান্নার জন্য রীতিমতো কসরত করেন।
এমন গ্যাসের তাপ কমে গেছে যে মনে করেন মোমবাতি আগুন যেরকম, মানে দিনের বেলা আগুন বোঝা যায় না।
আমি এইচএসসি পরীক্ষা দিব, তো দুই বছর তো খুবই ভোগান্তি। আমি তো বাইরে খাবার এখন তো অরুচি হয়ে গেছে, এটা তো আর খাওয়া যায় না।
হাউস লোনের টাকা শোধ করতে পারি না, বাড়ি ভাড়া ঠিক মতো দিতে পারি না।
এলাকা যত মানে মহিলারা বলেন কেউ আর মানে বাঁচার কোনো উপায় নেই।
তিতাসের বিল তো চুকাতেই হয় মাস শেষে, সাথে যোগ হয়েছে সিলিন্ডারের খরচ।
gas বিল দেওয়ার পরও আমাদের প্রতি মাসে দুইটা করে সিলিন্ডার কিনতে হয়।
সিলিন্ডার দিয়ে পাক করতেছি, আবার গ্যাসের দাম বাড়াইতেছে।
সরকারের লাভ হবে আর বাড়িওয়ালার লাভ হবে, আমি ভাড়াটিয়ার তো কোনো উপকার হচ্ছে না।
কিন্তু এর সমাধান কি? দু হাজার আঠারো সালের আগে মুক্তির আশ্বাস নেই কর্তৃপক্ষের কণ্ঠে। তাদের কথা, চাহিদা অনুযায়ী gas সরবরাহ নেই, তারপরেও শীতে বেড়েছে চাহিদা।
আমাদের প্রোডাকশন কিছুটা বাড়বে আশা করা যায়। আর এছাড়া আঠারো সালে শুরুতে এলএনজি আসলে এই উত্তরণটা, এই এই সমস্যাটা থাকবে বলে মনে করি না।
gas সংকটে বন্ধ হওয়ার উপক্রম অনেক সিএনজি স্টেশন। বিভিন্ন এলাকার শিল্প কারখানার উৎপাদনও বিঘ্নিত হচ্ছে গ্যাসের যথেষ্ট চাপ না থাকায়। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।